Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
প্রেম সে বলো নিতাই গৌর হরি বল। প্রেমের অধিষ্ঠাত্রী দেবী শ্রীমতী রাধা রানী কি, শ্রীমতী রাধা রানী কি, জীবের সরকার কি। রাম রাম
Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram. Hare Ram Hare Ram Ram Ram. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
আপনাদের যে অনুষ্ঠানটা হচ্ছে এই সম্বন্ধে যদি কিছু বলেন।
আমাদের এটা শ্রীমৎ ভগবত জ্ঞানযজ্ঞ। আমরা এটা চোদ্দ বছর ধরে রামমোহন হলেই অনুষ্ঠানটা করে আসছি। বিগত আমরা তিন দিন ধরে করতাম, কিন্তু এই ভগবত গীতা পাঠ তিন দিনে সমর্পণ হয় না, এটা আট দিন ব্যাপী করতে হয়। সাত দিন ভগবত মানে আমাদের গীতা যজ্ঞ অনুষ্ঠানটা হবে, আর একদিন আমাদের হবে আমাদের মানে সমস্ত নিয়ে একটা অনুষ্ঠান। মোট আট দিনের আট দিন ব্যাপী অনুষ্ঠান। এটা আমরা চোদ্দ বছরেও করে আসছি। যিনি মহারাজ আমাদের আসেন, ওনার নাম হচ্ছে আমাদের সুব্রত বন্দ্যোপাধ্যায়। আমাদের আরামবাগ রাধাবল্লভ সেবা কমিটির যিনি আমাদের উদ্যোক্তা আছেন, সভাপতি সুব্রত মানে মাল, উজ্জ্বল মাল, আর সেক্রেটারি আছেন সুব্রত অধিকারী। তো এনাদের উদ্যোগে আমরা
তা অনুষ্ঠানটা আপনারা যে পরিচালনা করেন কিভাবে পরিচালনা, এতদিনের একটা অনুষ্ঠান পরিচালনা কিভাবে করেন?
আমরা আমরা মানুষের কাছে যাই, মানুষের কাছে যে আমরা বলি, আমাদের লিফলেট কার্ড ওনাদেরকে আমন্ত্রণ জানাই, ওনারা আমাদেরকে সাহায্য করেন, সেই সাহায্যেই আমাদের অনুষ্ঠানটা চালাতে পারি আমরা।
এই প্রত্যেক দিনের অনুষ্ঠানে মোটামুটি কতজন করে যোগদান করেন?
প্রতিদিন আমাদের সাড়ে তিনশো থেকে চারশো জন আসেন ভক্তবৃন্দরা, এবং খাওয়া দাওয়া করেন। দিনের বেলা খাওয়া দাওয়া হয়, রাতেও খাওয়া দাওয়া, প্রসাদ মানে প্রসাদ অন্ন খাওয়ানো হয়, প্রসাদ খাওয়ানো হয়।
আপনাদের অনুষ্ঠান তো ছটা থেকে রাত্রি নটা। আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু মল্লিক, এই কমিটির আমি হচ্ছি কোষাধ্যক্ষ।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.